আসসালামু আলাইকুম, আবারও পাখি সেল দিলাম। তো কত দিনের পাখি কত টাকা করে এবং কোথায় কার কাছে বিক্রি করলাম সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা অনেকেই ফোন দিয়ে পাখির দাম জিজ্ঞাসা করেন যে পাখির দাম কত করে। তো এইখানে পাখির দাম আসলে হচ্ছে যে পাখির বয়সের উপর ভিত্তি করে পাখির দাম নির্ধারণ করা হয়। আমরা আমাদের খামারে জিরো বাচ্চা বিক্রি করি 8 টাকা করে, 10 দিনের বাচ্চা বিক্রি করি 20 টাকা, 20 দিনের বাচ্চা বিক্রি করি 40 টাকা এবং 30 দিনের বাচ্চা বিক্রি করি 60 টাকা। 30 দিনের পরে আর তেমন একটা বাচ্চা বিক্রি করি না। তো আমাদের এইখানে থেকে আজকে খুলনা থেকে দুইটা ভাই এসে, এনারা আমার পরিচিত, পূর্ব পরিচিত, বড় যে ভাইটা আসছিলেন উনি আমার পূর্ব পরিচিত ভাইয়া, ওনার মাধ্যমে হচ্ছে যে আরেকটা ভাইয়া আসছে, ওনারই ছোটো ভাই আসছে। এসে দেখেন স্ক্রিনে দেওয়া এই ছোটো ভাইটা এসে খুলনা থেকে এসে পাখিগুলো নিয়ে গেছে। তো কত দিনের পাখি নিল ভাইয়াটা? আমার এখানে পাখিগুলো হচ্ছে যে 32 দিন 33 দিন বয়স হয়েছে, 32 থেকে 35 দিন, মানে 32 33 এরকম বয়স হয়েছে। 33 দিনের পাখি নিছে, কত টাকা করে নিছে ভাইয়েরা? হচ্ছে যে আপনার 90% হচ্ছে ফিমেল পাখি নিচ্ছে, 90% ফিমেল। ওনারা পাখি নিচ্ছেন হচ্ছে যে 30টা পাখি, 33 দিনের পাখি আমি ভাইদের কাছ থেকে রাখছি হচ্ছে 55 টাকা করে। কারণ হচ্ছে যে যেহেতু ওই যে বললাম ভাইয়া হচ্ছে যে আমার পূর্ব পরিচিত, এই কারণে আমি এইখানে হচ্ছে যে 33 দিনের পাখি যে জায়গায় দাম হয় হচ্ছে 65 টাকা করে, ভাই আমার পার পিস প্রায় 10 টাকা করে কম দিচ্ছে। তো যেহেতু পূর্ব পরিচিত আর ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক আছে, এই জন্য আমি আর দামের দিকটা দেখিনি। ছোটো ভাইটা শখের বসে 30 পিস পাখি নিয়ে গেল, আর যে পাখিগুলো নিল সেইটাও আমার শখের পাখি। আসলে আমার প্রায় 520 পিসের মতো, 530 পিসের মতো বেবি ফুটছিল। এইখান থেকে আমি বেছে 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 মাত্র 60 থেকে 70 পিসের মতো পাখি রাখছিলাম। তো সেইখান থেকে হচ্ছে যে আপনার ভাইয়াকে 30 পিস পাখি দিয়ে দিলাম। বুঝতে পারতেছেন যে এইটা আমি শখ করে রাখতে চাইছিলাম যে আমার খামারে প্রথম পাখি বড় হয়েছে, ঠিক আছে, সেইটা প্রথম পাখিগুলো আমার খামারে রেখে দেবো, সেইভাবে আর কি শখ করেই রাখছিলাম। কিন্তু যেহেতু আমার এখানে হচ্ছে যে জায়গার সংকট, এই জন্য ভাইয়াকে পাখিগুলো দিয়ে দিতে হয়েছে। তো যখন আমি পাখিগুলো ধরতেছিলাম, এক একটা করে ধরতেছিলাম, তখন মনে হচ্ছিল যে আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছিল যখন ভাইয়াগুলো পাখিগুলো নিয়ে যাচ্ছিলো, মানে অনেক বেশি কষ্ট হয়েছে। এর আগেও আমি পাখি বিক্রি করছি, কিন্তু এই পাখিগুলো দিতে যেয়ে আমার সবথেকে বেশি কষ্ট হচ্ছিল। কারণ পাখিগুলো আপনারা হয়তো সামনাসামনি দেখতেছেন না যে এত সুন্দর হয়েছে ওদের, যেমন ওদের গ্রোথ আসছে সেরকম ওদের চেহারা হয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো তারপরেও দোয়া করি যে যেন ভাইয়া তার শখ করে নিচ্ছে, যেন তার শখটা পূরণ হয়, আল্লাহ যেন তার পাখিগুলোকে সুস্থ রাখে। আপনারা অনেকে আমার থেকে পাখি নেওয়ার জন্য ফোন দিতেছেন, তো আপনারা যারা দূরে থেকে পাখি নেবেন তাদের জন্য আমার পক্ষ থেকে স্পেশাল একটা ছাড় থাকবে, যে যারা অনেক দূরে থেকে আসবেন তাদেরকে হালকা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব আমি, মানে আমার সাধ্যের ভিতর যতটুকু থাকে আমি ততটুকু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার বাসায় এসে আপনারা পাখি নেবেন তাদের জন্য আরও একটা ই থাকবে যে আপনারা আসবেন, এসে মনে করেন যে আপনারা নিজে পছন্দ করে, নিজে খামারে ঢুকে পছন্দ করে আপনারা মেল নেন ফিমেল নেন যা নেন পছন্দ করে ধরে নিয়ে যাইতে পারবেন। সেই সুবিধাটা অন্তত আমি আপনাদেরকে দিব। তো যদি কারো পাখি লাগে তাহলে আমার এই পেজের ইনবক্সে নক দিতে পারেন বা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন কল, হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।